তাহলে কিন্তু সাবার করে দেয়। তো চলো দেখাবো, তার সঙ্গে দেখাবো একটা ফুলকপি গাছের চারটে ফুলকপির ফুল এসেছে। প্রথম বাঁধাকপি ছিল এইটা, তারপর আমি দ্বিতীয়বার লাগিয়েছিলাম দর্শক বন্ধু, তারপরে তৃতীয়বার লাগিয়েছিলাম। দেখো কিভাবে সব খেয়ে চলে গেছে। আর আমার ছেলে রাগ করে সব তুলে ফেলে দিল, এই যে সব খেয়ে চলে গেছে। এদিকেও তাই। দেখাবো যে মানুষ করা গাছ কিভাবে খেয়ে চলে গেছে। এই যে ফাঁকা করে দিয়েছে, এগুলো সব খেয়ে নিয়েছে, তাই ও সব তুলে ফেলে দিয়েছে। এই দেখো, দেখো, তার সঙ্গে খেয়েছে আলু, আলুর পাতাগুলো খেয়ে নিয়েছে। আজকে মোটামুটি একটু আমাদের বাগান পরিষ্কার করা হলো। আমরা তো ভিতরের দিকে যেতে পারতাম না, তার জন্য আমি আর আমার ছেলে আজকে মোটামুটি পরিষ্কার করলাম। দেখলে দর্শক বন্ধু তোমরা যে কিভাবে গাছগুলো খেয়ে গেছে। এখানে আছে আমার 22টা গাছ ছিল, এখন মোটামুটি 20টা মতন আছে, আরও সব গাছ সব শেষ হয়ে গেছে। তো সকালবেলায় প্রচুর ফুল ফোটে দর্শক বন্ধু, সেই ফুল আনতে গিয়ে একটু তো প্রবলেম হয়, তাই আজকে একটু কাটারি দিয়ে কাটা হলো। চলো, কি সুন্দর দেখো, এখানে আমি গোল করে চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, বেশ চন্দ্রমল্লিকা হয়েছে, ছোট্ট ছোট গাছেও কিন্তু চন্দ্রমল্লিকা হয়েছে, বেশ ভালো লাগছে। এক একটা চন্দ্রমল্লিকার এক এক রকমের হয়েছে দেখো। এগুলো আমার গতবারের সব মাদার গাছের অগ্রভাগ কেটে লাগিয়েছিলাম, ওপরেও লাগিয়েছিলাম। চেষ্টা আমি অনেক দিক দিয়েই করি, কিন্তু কসমস ফুল এসে গেছে, কসমস। আর ডালিয়াগুলো একটু হালকা হালকা হয়ে বাড়ছে, খাবার টাবার ঠিক মতন দেওয়া হচ্ছে না, তো এই হলো ভেতরকার ব্যাপার। আর এই যে জবা বাগানে পরিষ্কার করা হলো জবা, আর 1 2 3 4 4টে মতন আমার। বাবু এখানে একটা গাছ ছিল, তুলে ফেললি? এখানে একটা ছিল তো গাছ, গোলাপ সাদা ছিল, সাদা। ওই তো সব তুই কেটে দিয়েছিস, এই তো আজকে কেটেছিস, কেটে ফেলেছিস। আজকে সুপার ভাগুয়া গাছ গিয়েছে একটা, আর একটা গোলাপ গিয়েছে, দুটো গাছ গিয়েছে, এখানে ছিল গাছটা। আর কি বলবো, নিজের গাছ ছাড়া অপরে কি গাছ বুঝতে পারে মর্যাদা, তাই না? এটাই হলো ব্যাপার দর্শক বন্ধু। ফাঁকা করা হয়েছে, ফাঁকা করে দিলাম মোটামুটি। দেখো গাছে গোড়া টোড়াগুলো সব পরিষ্কার করে ফাঁকা করে দেওয়া হলো। আর সবেদা গাছে সবেদা দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে দেখো সবেদা, ঠিক আছে। আচ্ছা, আগে তো যেতে পারতাম না, ভয় লাগতো। এখন দেখো আমড়া গাছে কত রকমের আমড়া হয়েছে, ছোট বড় মাঝারি, বেশ বড় হয়ে গেছে আমড়া গাছটা। আর এই যে পেয়ারা গাছে, প্রত্যেকটা পেয়ারা গাছে পেয়ারা এসেছে। কীভাবে পেয়ারা আনিয়েছি সেটা তো তোমাদের বলেছি, আমি হবি অফ সুলেখায় টিপস দিয়ে দিয়েছি যে কত পেয়ারা এসেছে। দেখো একটা ডালে 11টা, একটা ডালকে দুভাগ করা হয়েছে, সেখানে গুচ্ছাকারে পেয়ারা এসেছে। কি এর কি ঘরোয়া টিপস সেটা হবি অফ সুলেখাতে দেওয়া আছে। দর্শক বন্ধু তোমরা এখন দেখে নাও জাস্ট কত আমি পেয়ারা আনিয়েছি, অসময়ে পেয়ারা। এটা একটা গোপন টিপস দেওয়া হয়েছে তোমাদের, তোমরা দেখে নেবে। মানে পেয়ারা গাছে পেয়ারা আসবে না, তাও জোর করে আনিয়েছি। এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু আমি আনিয়েছি। আর লেবু গাছেও লেবু আছে দেখছি বেশ মোটামুটি, এক একটা জায়গায় অনেক লেবু আছে, অনেক করে। এই দেখো কত লেবু এসেছে, আর লেবুর ফুলও আছে। ঘরোয়া টিপস আমি বলে দিয়েছি দর্শক বন্ধু কিভাবে দিতে হবে, সেইটা তোমরা দাও, দেখবে তোমাদেরও কিন্তু হবে। চলো এদিকে দেখাই, আজকে কিছু কিছু ডাল কাটলাম। এখানে একটা পাতি লেবু আছে, একটু আড়াল হয়ে গেছে। এই যে দেখো কি বড় লেবু, দেখো মৌসুমি লেবুর মতন হবে, আরো বড় হবে, আরো বড়। ঝরে গেল, আহা হা হা হা, ঝরে গেল। এই দেখো ফুল। আর এই যে এক একটা থোকাতে মোটামুটি 5টা 6টা। এই যে গোপন টিপস তো বলেই দিয়েছি দর্শক বন্ধু তোমাদের। আর অপেক্ষায় আছি মোটামুটি।
এখন লেবু গাছের পাতাকে একটু কষ্ট দেওয়া হচ্ছে, ঝরে ঝরে পড়ছে, দেখছো তো? তার কারণ তো বুঝতেই পারছো, লেবু গাছে লেবু আনানোর জন্য কিন্তু এটা করা হচ্ছে। বেরিয়ে পড়েছি, মোটামুটি এদিকটা পরিষ্কার করা হয়ে গেছে। এটা হচ্ছে জাম, হ্যাঁ পরে যাচ্ছি, কাজ করি। এ দেখো জামরুল গাছটা কি অসাধারণ হয়েছে দর্শক বন্ধু, দেখতে খুব সুন্দর হয়েছে। খেতে কিছুই দিই না, কিচ্ছু না। এটা একদম সম্পূর্ণ মাটিতে আছে, কিচ্ছু খেতে পায় না এরা, তাও কি সুন্দর কিন্তু মাটির গাছ বলে কথা। আর নতুন নতুন যে গাছগুলো লাগিয়েছিলাম, অনেক গাছ এনেছিলাম, এই তো সবে সবে লেগেছে। আর এখানে একটা সুপার ভাগুয়া গাছ আনা হয়েছিল, আজকে কেটে দিয়েছে। ও বোঝে না কিছু না, ও কেটে দিয়েছে। তো যাই হোক দর্শক বন্ধু, সব মিলিয়ে খুব ভালো ফল টল আসছে। আর এদিকেও মোটামুটি পরিষ্কার করা হলো। গাছে কি সুন্দর ফুল এসেছে দেখো, ইনকা। এক একটা চন্দ্রমল্লিকা গাছে এক এক ধরনের ফুল এসেছে। মানে গত বছর যে ফুল গাছগুলো ছিল তার নমুনা কিন্তু একটা একটা করে বেরোচ্ছে। সব জায়গায় লাগিয়েছিলাম, ওপরে লাগিয়েছিলাম, নিচে লাগিয়েছিলাম, তো সব জায়গায় গাছের অবস্থা শেষ। কিন্তু এখানে দেখছি একটু একটু করে মাথা উঁচু করে একটা হলেও ফুল ফুটেছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। তার সঙ্গে মিলির একদম মেলা বসে গেছে মিলির, খুব সুন্দর। মিলিগুলোকে কাটিং করতে হবে, ছোট্ট ছোট করে কাটিং করে আবারও ওটাকে সুন্দর করে সাজাবো। চলো এদিকে চলো, এদিকের অবস্থা দেখো। এদিকে আমার প্রচুর গ্রীষ্মের গাছ ছিল, মোটামুটি থোকা টগর, সিঙ্গেল টগর, এটা কিন্তু আমি নিজে চারা করেছি। আর ল্যান্টেনা একদম ঝাপড়া ঝাপড়া হয়েছিল, সাদা হলুদ, আর সব কেটে দেওয়া হলো আজকে। আর এই ফুলটা কি ফুল দর্শক বন্ধু, কাটতে গিয়ে তো সব শেষ করে ফেললো, বাবারে।
আজকে এই ফুলকপিটা তুলে ফেলছি, আর রাখবো না। এইখানে দেখতেই পাচ্ছ ছাগলে ওপরটা খেয়েছে, দেখাবো আজকে। বাবারে, একটা ফুল গাছে আমার খুব ইচ্ছা ছিল যে এই ফুলকপি আরও একটা ফুল আসবে। সত্যি আমি চেয়েছিলাম যে প্রত্যেকটা নিচ থেকে ফুল আসবে। তো মোটামুটি 1 2 3 4, এদিকে চারটে আর মাঝখানে একটা। দেখো কত সুন্দর ফুলকপি তুলে ফেললাম, ছাগলে খেয়ে চলে যাচ্ছে। খুব মোটা মূলোও তোলা হয়েছে। বাবু ঝুড়িটা আনতে বললাম যে, শোন ঝুড়িটা নিয়ে আয়। চলো, গাছ লাগালে কি হবে, লাগানোর পর লাগাচ্ছি কিন্তু গাছ সেরকম ফলপ্রদ হচ্ছে না। টমেটো হয়ে গেছে, কত বড় হয়ে গেছে টমেটো গাছ। টমেটো দেখো, এই দেখো, এটা বড় টমেটো, চেরি টমেটো না, চেরি টমেটো ফালতু, ও দেখতেই সুন্দর, খাওয়া হয় না। এখানেও অনেক টমেটো হয়েছে। গাছটা ছেলেকে বললাম একটু বেঁধে দে। এই যে দেখো, এই দেখো টমেটো হয়েছে। যাই হোক, এবার ভাগ্যে আমার ফুলকপি বাঁধাকপি কিছু নেই, তার জন্য ছাগল এসে বারবার খেয়ে যাচ্ছে, বারবার খেয়ে যাচ্ছে। খুবই খারাপ লাগছে দর্শক বন্ধু। আর এই যে পেঁয়াজ রসুন ছাগলের যে এসেছিল তার প্রমাণ, এই যে ছাগল যে এসেছিল তার প্রমাণ দেখো, এই দেখো। বাঘ যেমন আসলে বাঘের থাবা থাকে, তেমনি ওরা এসেছে। ও ছাগল অনেকগুলো এসেছিল। আমার ছেলে ভীষণই রেগে গেছিলো আজকে আমাকে, আমি স্কুলে গেছি, বলে মা তোমার গাছ সব খেয়ে নিয়েছে। আমি কিন্তু খুব রেগে গেছি, খুব মারবো ওদের। আমি বললাম মারিস না। নতুন ফুল ফুটেছে দেখো ওটা, এই যে এগুলো সব নতুন ফুল, এই দেখো। তারপরে এখানে নীলঘণ্ট, তারপরে মাধবীলতা সব। আর এইখানে যে কলকে ফুলটা ছিল সব কাটা হয়ে গেল, কেটে দিল, কারণ রাখা যাবে না। আর এখানে ছিল শীতের ফুল, জুঁই, বেলি, সব কেটে দেওয়া হলো, সব পরিষ্কার করা হয়ে গেল। খুব গরম ধরে গেছে, আজ প্রচুর কাজ করেছি, প্রচুর। আমি স্কুল থেকে এসে এই বাগানের অনেক কাজ হলো। এরম করে বাগান যদি পরিষ্কার রাখা হয় ছাদের মতন, দেখতে খুব ভালো লাগে, যেতেও ইচ্ছা করে। দর্শক বন্ধু, এইভাবেই আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বাগান পরিষ্কার থাকবে। এখনও তো কিছু পরিষ্কার হয়নি, লেবার আসবে, এসে একদম পরিষ্কার থাকবে, শুধু গাছের গোড়াটা দেখা যাবে, আর কিচ্ছু দেখা যাবে না। এইভাবে আমার অনেক দিনের ইচ্ছা, এই ইচ্ছেগুলো টুকটুক করে আমি পূর্ণ করব। বাড়িতে যদি সবাই মিলে খাটাখাটনি করে না, তাহলে বাগান পরিষ্কারই থাকে। কিন্তু আর বাবুদের ব্যাপার কি বলবো বলো, কিছু বলার নেই।
চলো, অনেক। সুমন মিয়া, হাই। হ্যাঁ সুমন, <laughs> কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব ছাগলে খেয়ে নিয়ে গেল তিনবার করে। আমি দুঃখ প্রকাশ করছি, সেটাই দেখাচ্ছি দর্শক বন্ধুদের যে আমার ছাগলে খেয়ে চলে গেছে, কিন্তু আমার দুঃখ হচ্ছে, কিন্তু ছাগলের ওপর রাগ হচ্ছে না। আমি ভীষণই, আমাকে তুমি ভুলে, <laughs> আরে বাপরে, দর্শকদের কেউ ভোলে? দর্শকরা আছে বলেই তো আমি আছি। তোমরাই আমাকে ভুলে যাচ্ছ, আমার ওয়াচ টাইম দিচ্ছ না, আমি ফালতু হয়ে গেছি, আমার চ্যানেল করতে ইচ্ছা করছে না, হয়তো চ্যানেল ছেড়েও দেবো ভাবছি। আর চ্যানেলের কাজ করব না, কারণ ওয়াচ টাইম না হলে ইচ্ছে করে না। কারণ আমি বেশ কিছুদিন পর বাইরে চলে যাচ্ছি, অনেক অনেক দূরে, হয়তো অনেক দিন পর আসবো, তাই ভাবছি কি করব, চ্যানেল ছেড়েই দেব। তখন হয়তো আর হবি অফ সুলেখাকে কেউ দেখতে পাবে না, অনেকটা দূর চলে যাব, অনেক দূর। আরে বাপরে, আমাকে ভুলবে না, তা ভালো বটে। আমাকে ভুলতে হবে না, আমার গাছগুলোকে মনে রেখো, আমাকে ভুলে যেও, কিন্তু আমার গাছগুলো, আমার স্বপ্নের গাছগুলো যে বারবার ছাগল এসে খেয়ে যাচ্ছে, এই যে কি বলবো, ভাগ্যটাই খারাপ। তিনবার তিনবার খেয়ে গেল এই আমার কপি বাগানের ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তারপরে শাক। আজকে একটা এটা দেখেছো কোনোদিন? দেখো, একটা ফুলকপি গাছে কটা ফুল এসেছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মোট পাঁচটা। আর একটাও হয়তো আসতো, কিন্তু আমি তুলে ফেললাম রাগে আজকে, কারণ এই যে ওপরটা খেয়েছে, ওপরটা খেয়েছে, এগুলো খেতে পারিনি। তবে আমি কিন্তু গাছেদের কাছে যাই, যেটা চাই সেটা কিন্তু পেয়ে যাই, মানুষের কাছে পাই না। দর্শক বন্ধু, এটা আমি অন ক্যামেরায় বলছি, মানুষকে কিন্তু আমি প্রায় দিনকেই বলি, দর্শক বন্ধু তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা ভালো করে দেখো, আমাকে ওয়াচ টাইম দাও, কিন্তু দর্শকরা দেয় না। কিন্তু গাছ কথা শোনে, তার জন্যই গাছকে বেশি বেশি করে আরও ভালোবাসবো, ওদের নিয়েই থাকবো। হয়তো ভবিষ্যতে আমার চ্যানেল থাকবে না, কিন্তু গাছ থাকবে। এটাই বলবো যে আমি চেয়েছিলাম প্রথমে যখন এই ফুলটা হয়েছিল, তার সঙ্গে এই ফুলটা হয়েছিল, তারপরে ভাবলাম আরে আর একটা হলে তো হতো, হলো, তারপরে ভাবলাম আর একটা হলে তো হতো, এরকম পরপর আরও আমার মনে হচ্ছে এইখানে একটা হতো, কিন্তু আমি রাগ করে তুলে ফেললাম। ছাগলে এসে খেয়ে নিচ্ছে আমার স্বপ্নের, কি বলবো, সাধের বাগান ছাগলে এসে খেয়ে নিচ্ছে, বারবার বারবার আমাকে আঘাত করছে। কিন্তু ছাগল খুব অবলা, তার জন্য ছাগলের ওপর আমার রাগ হচ্ছে না, আমার কপালের ওপর রাগ হচ্ছে যে আমার কপালে নেই এবার। তো এই হলো ব্যাপার। উফ, গিয়েছিলাম কলকাতাতে, গাছের প্রোগ্রাম ছিল আমাদের। আমি যাকে দেখে বাগান করেছি সেই গ্রিন ফ্রেন্ডসের অনুষ্ঠান ছিল, কলকাতায় গিয়েছিলাম। 3 দিনের সফরে কলকাতায় ছিলাম, খুব আনন্দ করেছি, অনেক অনেক নতুন নতুন বাগান ঘুরলাম, অনেক ফুল দেখলাম, অনেক ভালোবাসা, অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, অনেক কিছু নিয়ে বাড়িতে স্মৃতি বয়ে নিয়ে আসলাম। এসেই দেখি যে আমার বাগানের এই হাল। ভগবান কি তার দেখো, যারা বেশি ডিপলি ভালোবাসে তাদের কিন্তু আঘাতের পর আঘাত আসে। সত্যি তাই, ভালোবাসা এমন, ভালোবাসা দিলেই কিন্তু সেখানে প্রচুর আঘাত আসে। তাই আমি গাছগুলোকে এত ভালোবেসেছি দর্শক বন্ধু, কিন্তু ওদের কি দোষ বলো, ওদের কোনো দোষ নেই। এই তোমরা দেখতেই পাচ্ছ, বড় ছোট মাঝারি সব রকম। এখানে চারবার আমি ফুলকপি লাগিয়েছি, চারবার, চারবার লাগানোর পরও কিন্তু ছাগল এসে খেয়ে নিচ্ছে। এই জন্য আমি ডিসিশন রাখলাম, আমি আজকে অর্ডার দিয়ে দিলাম। এই যে এইটা দিয়ে যে আমার গেট করা ছিল, আমার ছেলেকে অর্ডার দিয়ে দিলাম গেট ক্লোজ করে দাও। গেট ক্লোজ করে দিয়ে, আরে সুদেষ্ণা, কি বলবো, তিনবার ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব খেয়ে গেছে আমার ছাগলে। আমার ছেলে আজকে ছাগলকে খুব মেরেছে, মেরে কেঁদেছে, বলে আমার মার স্বপ্নের বাগান তোরা সব খেয়ে গেছিস। আমাকে ফোন করছে স্কুলে, ও মা তোমার সব কপি খেয়ে নিয়েছে। কি করব বলো? এই হওয়া কপি আর একবারও খেয়ে নিয়েছিল, এই যে খেয়ে নিয়েছে, এগুলো সব রাগ করে তুলে ফেলে দিয়েছে আমার বাবু। আরে সামনে বার কি, এবার বারবার লাগাচ্ছি, বারবার, যতবার খাচ্ছে মোটামুটি চারবার লাগানো হয়ে গেল। এটা দেখো কতটা কষ্ট লাগছে, এইভাবে কপিগুলো খেয়ে গেছে আর আমার বাবু সব তুলে ফেলে দিচ্ছে। ওহ, কি বলবো। আর একটা সুদেষ্ণা, তুমি যখন আসলে চলো তোমাকে একটা জিনিস দেখাই, যে একটা ফুলকপি দেখেছো তো, কিন্তু একটা ফুলকপিতে চারটে ফুল দেখেছো? দেখোনি। এই দেখো কত সুন্দর, দেখো ফুলকপির ডিজাইন দেখো, একটা দুটো তিনটে, আর এই মাঝের ফুলটা ছাগলে খেয়েছে বলে রাগ করে তুলে ফেললাম। যখন দুটো হয়েছিল তখন ভাবলাম তিনটে হলে ভালো হতো, তিনটে যখন হলো ভাবলাম চারটে হলে ভালো হতো, চারটেই হয়েছে। আবারও ভাবলাম আর একটা হলে ভালো হতো, এইখানে হয়তো বেরোতো, কিন্তু আমাকে সেটা রাখতে দিল না। বারবার করে। এই রকম ফুলকপি কেউ দেখেছো কিনা আমার <laughs> এইরকম কেউ ফুলকপি দেখেছো কিনা দর্শক বন্ধু বলবে। এগুলো Hobby Of Sulekhaর বাগানে আশ্চর্য আশ্চর্য জিনিস হচ্ছে। এটাই এবার হয়েছে যে একটা ফুলকপিতে চারটে ফুল। এই দেখো একটা ভেতরেরটা বড় হয়েছিল আর সাইডে একদম নতুন জিনিস, নতুন জিনিস, খুব ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় এত মোটা মূলো তুলেছি আজকে, তুলে ফেলেছি। এই যে দুঃখের বিষয় আমার আলু দেখো, আলুর শাকগুলোও খেয়ে গেছে। খুব খুব খারাপ লাগে ছাগলে। ওই জন্যই আমি কিন্তু ছাদ বাগান করেছিলাম, কিন্তু ছাদ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে আমার ফ্যামিলি থেকে। ছাদ থেকে সব গাছ, এই যে গাছগুলো দেখছো দূরে দূরে যে গাছগুলো, সব ছাদে ছিল, সব ছাদে ছিল। এতগুলো গাছ ছাদে ছিল, কতগুলো গাছ দেখে নাও তোমরা, ছাদে ছিল, সব নামিয়ে দিয়েছে আমার বাবু। আর বাবুর বাবা বলেছে, মা ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, তোমাকে আমরা বাগান করে দিই। বাগান করে দিল দিল, বারবার করে ছাগলে খেয়ে যাচ্ছে। আমি এবার ডিসিশন নিলাম এই লোহার ব্যারিকেড আমি করব, যে করে হোক। দরজাটা লাগিয়ে রাখো, দরজাটা লাগিয়ে রাখা কি পঞ্চদেবার মানে ভূতের বাড়ি, মানে কে কখন ঢুকেছে। দিয়ে এই যে মেন গেট সে খুলে দিয়েছে, ব্যাস এই গেটটা খোলা ছিল, দিয়ে ঢুকে পড়েছে। আমাদের অবশ্য আমাদেরই দোষ, সেটা আমি আমার ছেলেকে বোঝালাম, আমরা দোষ করেছি বলে আমাদের ক্ষতি হলো, আমরা যদি দোষ না করতাম ক্ষতি হতো না। সব পালং শাকগুলো খেয়ে চলে গেছে, দেখো পালং শাক খেয়েছে, ফুলকপি খেয়েছে, বাঁধাকপি খেয়েছে, তার সঙ্গে আলুর শাক খেয়েছে। চলো সামনাসামনি আসি। খুব আনন্দ করেছি, গ্রিন ফ্রেন্ডসের মিট আপ ছিল আজকের। এই যে ফুলকপি, বেগুন সব তোলা হলো, মূলো খুব মোটা মূলো একটা উঠেছে, ওটা আমি ইচ্ছা করে, এই দেখো ফুলকপি খেয়ে গেছে ছাগলে, একটুখানি লেগে আছে। আর কি বলবো দর্শক বন্ধু, চলে এসেছি তোমাদের সামনাসামনি, কিছু মানে বলার নেই। খুব দুঃখ পেলাম, অবলা খেয়ে গেছে। এবার নিয়ে তিনবার খেলো এবার, মানে এবছর, আর গত বছর খেয়েছিল একবার, সেটা একদম পরিপূর্ণ বাঁধাকপি, বেগুনি রঙের বাঁধাকপি হয়েছিল। আর সব থেকে বড় কথা, এখানে লাগিয়েছিলাম হলুদ ফুলকপি, বেগুনি বাঁধাকপি আর সবুজ, এক একটার দাম 10 টাকা করে। তো যখন লাগাচ্ছিলাম তখনই মনে হচ্ছিল এগুলো মনে হয় ছাগলের পেটে যাবে। ও ভাবতে না ভাবতে আজকে খেয়ে সব সাবার করে দিয়েছি। এবার ওইটাই কিন্তু আমি চারটে ওপরে লাগিয়ে রেখেছি। মানে আমি যে কোনো জিনিস দুটো করে আনি, একটা যদি মারা যায় আর একটা যাক আমার স্বাদ পূরণ করবে। কিন্তু এবারও তাই হলো। দেখাচ্ছি চলো, এই যে দেখো, এই দেখো বেগুনি বাঁধাকপি, এটা হচ্ছে ব্রোকলি ছিল, এটা ছিল হলুদ হলুদ ফুলকপি, আর এখানে ছিল সবুজ বাঁধাকপি। কি সুন্দর করে আমি লাগিয়েছিলাম দর্শক বন্ধু, কিন্তু খেয়ে চলে গেল। আর একটা মজার কথা বলি, এই যে দেখছো পালং শাক, পালং শাকের বীজের মধ্যে যে বিটের বীজ ছিল আমি জানি না, তো এই যে দেখছি লাল লাল বেরিয়েছে, তো আমি ভাবছি এগুলো হয়তো পালং শাক। তো এবারে ওর পাতাগুলো যথারীতি তুলে আমি শাক করে খেয়েছি, অবশ্য পালং শাকের সঙ্গে। এবার আমার গত সপ্তাহে যে পুজোটা ছিল, সেই পুজোর দিনকে কাছে এসে দেখছি, ও মা, এটা পালং শাক না, এটা বিট। এই দেখো, তখন আমার এত আশ্চর্য লাগলো যে পুজোতে তো বিট লাগে, পুজোতে দুটো মূলো লাগে, সেই দুটো লাল মূলো পেয়েছিলাম ওই বাগানে অবশ্য, আর বিট তিনটে বিট তুলে আমি তোমাদের ফেসবুকে তো দেখিয়েছি, আমি আমার সারদা মাকে রান্না করে খাইয়েছি। যাই হোক, এই কিছু কিছু ইচ্ছেগুলো পূর্ণ হয়েছে, সেটা আমার বাগান থেকেই ভীষণই ভালো লাগে দর্শক বন্ধু। আর ওই বাগানে প্রচুর শাক হয়েছে, অনেক রকমের শাক হয়েছে, কিন্তু সময় অভাবে শাক তোলাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। শাকগুলো একদম বয়স হয়ে গেছে, ভীষণই বয়স হয়ে গেছে। তো ভাবছি কালকে একটু পালং শাক, চলো দেখতে যদি পাও তোমাদের একটু দেখাই, একটু যদি তোমরা দেখতে পাও চলো দেখাবো। এই জায়গাটা আমাদের ঘাস ছিল, ঘাসটা ঢেকে দেওয়া হলো। এইটা দিয়ে আমি হাঁটতে পারতাম না, ভয় লাগতো আমার, কারণ আমাদের বাড়িতে বেশ অনেক রকমের জীব আছে, অনেক, কারণ পুরনো বাড়ি তো। দেখো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছ কিনা জানি না, চলো ভেতরে যাই, অন্ধকার হয়ে আসছে। আমার এই বাগানেও প্রচুর সবজি লাগানো হয়েছে, তো ফুল ফুটেছে দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, যে দেখো কত শাক লাগানো হয়েছে, অনেক রকমের শাক লাগানো আছে। তার মধ্যে আছে মৌরি গাছ, অনেকদিন আসিনি, আসি। এই দেখো মৌরি গাছ, কত সুন্দর মৌরি গাছ হয়েছে। তবে এই বাগানে এই মৌরি গাছগুলো দেখতে সুন্দর হবে। আর আছে মাঝে মাঝে পালং শাক আছে, আর ছোলার শাক আছে। ছোলার শাক দুবার খাওয়া হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে ছোলার শাকগুলো, দেখো বেশ বড় বড় ছোলার শাক হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এই হলো পালং শাক। আর মাঝে মাঝে মৌরি লাগিয়েছিলাম, খুব সুন্দর মৌরি হয়েছে।
যাক, এখানে প্রচুর শাক হয়েছে দর্শক বন্ধু, তুলে যে খাবো সে আর সময় নেই। কালকে দেখি ইচ্ছা হয়েছে একটু পালং শাক তুলবো। এই বাগানটা পুরোটা করেছি আমি, কিছু ফল গাছ লাগিয়েছি, আর যত লতানো উদ্ভিদ আছে, লতানো উদ্ভিদ করব, সেটা গরমের হোক শীতের হোক। তার সঙ্গে পাশে চলো দেখাচ্ছি। এই দেখো এখানে কুমড়ো চাষ করেছি আমি। এই দেখো কুমড়ো, অনেকগুলো কুমড়ো হয়েছে, আর যাচ্ছি না। ওদিকে পেঁয়াজ আছে, উচ্ছে আছে, শসা আছে, এখানে কিছু আলুও লাগিয়েছি। মানে এটা পুরোটা আমি নিয়েছি সম্পূর্ণটা লতানো উদ্ভিদ করব বলে। আর এই হচ্ছে আমার আখ গাছ আছে, তবে আখ গাছ তোমাদের একদিন দেখিয়েছি, আখ গাছ দেখিয়েছি। আখ গাছ বিশেষ করে দেশি গাছটা খুব ভালো। ঠিক আছে, আজকে তাহলে এইটুকুই। অনেকক্ষণ তোমাদের সঙ্গে থাকলাম। বারবারই দেখানোর চেষ্টা করি যে দেশি আখ লাগাও, খুবই সোজা, জাস্ট পাকগুলো লাগিয়ে দেবে তাহলেই হয়ে যাবে, কোনো পরিচর্যা লাগে না। হ্যাঁ সুদেষ্ণা, সন্ধ্যা লেগে গেছে, যাও, আমিও যাব। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হয় আমাদের। তো এদিককার গাছগুলোও তাই, এই যে খেয়ে নিয়েছে, মানে কোনো দিকে বাদ নেই, সব খেয়ে নিচ্ছে সব। সন্ধ্যার কি সুন্দর সন্ধ্যাবেলার আকাশ দেখো, কি ভালো লাগছে দর্শক বন্ধু। ওকে, তাহলে আজকে অনেক আনন্দ করেছি, কলকাতায় গিয়েছিলাম, অনেক বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিয়েছি, খুব মজা হয়েছে, ভালো প্রোগ্রাম হয়েছে আমাদের এবার, দারুণ প্রোগ্রাম হয়েছে, দারুণ। খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আমি এ বাবু ঝুড়ি নিয়ে আয়, ঝুড়ি ঝুড়ি ঝুড়িটা, ফুলকপি নেবো। এই গাছটা খুব সুন্দর হয়েছে দর্শক বন্ধু, এত সুন্দর গাছ হয়েছে। আবার একটু অন্ধকার অন্ধকার, দে আমার হাতে দে ঝুড়িটা। ক্রিসমাস ট্রি অসাধারণ হয়েছে, অসাধারণ। আজকের এবার বাগান থেকে কি কি নিচ্ছি চলো দেখাবো।
এই দেখো, এই একটা ফুলকপি, এটা মনে হয় ভালো আছে, এটা নিলাম। আর কটা বেগুন, বেগুন গাছ কেটে দিল ছেলে। মূলো, দুটো মূলো হয়েছে, একটা বড় মূলো, একটা ছোট মূলো। আর ফুলকপিগুলো এই দেখো ছাগলে খেয়ে গেছে। যাক, পাতাগুলো তো আমার সার হবে, আর কি বলবো বলো। এই দেখো ছোট্ট ফুলকপি, তাই তুলে নিয়েছি আজকে, ব্যাস হয়ে গেল। আর এইটা একটু স্পেশাল ফুলকপি, এটাকে নিয়ে একটু বেশ কিছুক্ষণ ফটোটা তোলা হবে, তার জন্য এটা থাকলো। দর্শক বন্ধু, তাহলে আজকে এইটুকুই। তোমরা সকলে খুব ভালো থেকো। সন্ধ্যা হয়ে এসছে, যে যার নিজের কাজ তো করতেই হবে। আজকে এইটুকুই, টাটা।